আছে লোকের নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই, দুই পাল্লা আলমারি।
দুই পাল্লার আলমারি, খুবই সুন্দর একটি আলমারি ভাই।
হ্যাঁ, দুই পাল্লা আলমারি, অনেক সুন্দর একটা আলমারি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে লোকের ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার।
এটা অল শোকেস।
এটা ওয়াল সুকেস ভাই।
হ্যাঁ ভাই, ভাই অরিজিনাল আকাশমনি কাঠের।
এগুলা কি কাঠের ভাই? অরিজিনাল আকাশি গাছের ভাই।
ও একটা হাফ বক্স ইউনিক মডেলের।
হাফ বক্স এবং
এই পাশে একটা গ্লাস টেবিল ডাইনিং।
গ্লাস টেবিলের ডাইনিং টেবিল,
হ্যাঁ, অনেক সুন্দর চিকন নকশা কারুকাজ করা। এখানে একটা কলসি মডেল হাফ বক্স আছে, একটা কাঠের টপের ডাইনিং টেবিল আছে।
কলসি মডেলের হাফ বক্স কাঠ, কাঠের ডাইনিং টেবিল।
হ্যাঁ, কাঠের টপ ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
কয় সেরের ভাই এটা? ছয় সেরের ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হাতে কাটানোর ডিজাইন, অরিজিনাল আকাশমনি কাঠের। তো সামনে লেভেল কার্নিশ।
লেভেল কার্নিশ,
হ্যাঁ, অনেক সুন্দর কারুকাজ করা, কাজে কাঠের পালা আপনি ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি গাছের নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি গাছের ভাই।
এটার প্রাইস কত ভাই?
এর প্রাইস আছে লোকের ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, সেট হাতা কাটা সোফা সেট ভাই, এটা পাঁচ সিটের।
হাতা কাটা সোফা সেট ভাই। ভাই এটা কয় সিটের? পাঁচ সিট।
সে একটা ফর্ম কাটিং এর খাট হবে।
ফোম কাটিং এর ভিতর ডিজাইন,
হ্যাঁ, এটা ফুল বক্স খাট, এটা কালার কমপ্লিট করা নাই, যে কোনো কাস্টমার নিলে কালার কমপ্লিট করে দিবে। আপনি এটা আড়াই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
আড়াই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
হ্যাঁ, ফিটনেস আছে আড়াই ইঞ্চি।
এটার প্রাইস কত?
একটা আলমারি আছে তিন পাল্লা চিকন নকশায়।
তিন পাল্লার আলমারি এবং চিকন নকশা, কারুকাজগুলো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, চিকন নকশায়। একটা দুই পাল্লা আলমারি হবে।
দুই পাল্লার আলমারি ভাই।
হ্যাঁ, দুই পাল্লা আলমারি ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের হবে, অরিজিনাল আকাশমনি কাঠের ভাই।
এটা কি কাঠের হবে ভাই? অরিজিনাল আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ইঞ্চি কেরা হবে, ফিটনেস আড়াই ইঞ্চি।
ফিটনেস আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ফুল বক্স, দুই পাঙ্খা হবে, সেম টু সেম থাকবে।
হ্যাঁ, ফুল বক্স খাট, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স। হ্যাঁ, সেম টু সেম ভাই।
পাশি বিছনা কি কাঠের হবে ভাই?
পাশি বিছনা অরিজিনাল আকাশমনি কাঠের, অরিজিনাল আকাশি গাছের।
অরিজিনাল আকাশি গাছের।
লাভ মডেলের খাট আছে, অনেক সুন্দর কারুকাজ করা, পাইকারি দামের মনে হয় কালেকশন আছে আমাদের কাছে ভাই।
অনেক সুন্দর একটি কাঠ ভাই। এটা কি দেখলাম ভাই?
এটা অল শোকেস।
এটা ওয়াল সুকেস ভাই।
হ্যাঁ ভাই, ভাই অরিজিনাল আকাশমনি কাঠের, অরিজিনাল আকাশি কাঠের ভাই।
এগুলা কি কাঠের ভাই? অরিজিনাল আকাশি গাছের ভাই। ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস আছে আপনার হলো ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা
ভাই পিছন থেকে একটি খাট দেখলাম ভাই,
ভাই। পিছনে একটা হাফ বক্স ইউনিক মডেলের।
হাফ বক্স এবং ইউনিক মডেলের, খুবই সুন্দর একটি মডেল ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর একটা মডেল ভাই।
ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস আছে আপনার লোকের ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই এই পাশে একটা গ্লাস টেবিল ডাইনিং।
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, গ্লাস টেবিলের ডাইনিং টেবিল,
হ্যাঁ, অনেক সুন্দর চিকন নকশা কারুকাজ করা, সুন্দর।
অনেক সুন্দর এবং চিকন কারুকাজগুলো, নকশার কারুকাজগুলো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, চিকন কারুকাজ করা। হ্যাঁ
ভাই এটা তো রং বানিয়ে সারা রাখছেন,
হ্যাঁ ভাই, এটা রং মানে ছাড়া রাখছি, আপনি কাস্টমারের নিলে তাহলে আমরা কালার করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ওকে করে দেবো ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে হলো আঠাশ হাজার
আড়াইশ হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
ভাই। পিছনে একটা কলসি মডেল হাফ বক্স আছে।
কলসি মডেলের হাফ বক্স কাঠ।
হ্যাঁ ভাই, ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাই, এটার প্রাইস আছে হলো আঠারো হাজার।
এটার প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ভাই এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
এই পাশে একটা সুন্দর মডেলের ডাইনিং টেবিল, এই যে লাভ মডেল আছে দেখেন, জালিতে লাভ মডেল করা আছে।
জালির মধ্যে লাভ মডেল।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাজ করা আছে অনেক।
এটা তো ভাই কারুকাজগুলো বাহির রাখছেন ভাই, উপরে কি গ্লাস হবে?
টেন মিলি গ্লাস হবে ভাই, টেন মিলি গ্লাস হবে, রং বার্নিশ করে দেবো আমরা ভাই।
টেন মিলি গ্লাস হবে, রং বার্নিশ করে দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আছে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই এই পাশে একটা কাঠের টপের ডাইনিং টেবিল আছে।
ভাই এই পাশে তার একটি ডাইনিং টেবিল দেখলাম, কাঠের ডাইনিং টেবিল।
হ্যাঁ, কাঠের টপ।
কয় সেরের ভাই এটা?
ভাই এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় সেরের ডাইনিং টেবিল।
হ্যাঁ, ছয় চেয়ারের।
এগুলো কি কাঠের হবে ভাই?
ভাই অরিজিনাল আকাশমনি কাঠের, অরিজিনাল আকাশি গাছের।
অরিজিনাল আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে মনে হয় আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
ভাই পিছনে একটা রিং মডেলের খাট।
রিং মডেলের কাঠ, খুবই সুন্দর একটি কাঠ।
হ্যাঁ, রিং মডেলের খাট, অনেক সুন্দর একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাই।
ভাই এটার পাশে পিস নাকি কাঠের?
ভাই এটার পাশে বিছনা অরিজিনাল আকাশমনি কাঠের হবে, অরিজিনাল আকাশমনি কাঠের।
অরিজিনাল আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
ভাই এর প্রাইস আছে হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তার একটি কাঠ দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা আপনার চোদ্দ গোলাপের খাট বলে।
চোদ্দ গোলাপের কাঠ, খুবই সুন্দর একটি কাঠ ভাই, কারো কাজগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, চোদ্দ গোলাপ, অনেক সুন্দর একটা খাট। হ্যাঁ, অনেক সুন্দর হাতে কাটানো ডিজাইন, অরিজিনাল আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো যে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো একটি সোফা সেট দেখলাম,
ভাই এই পাশে একটা সোফা সেট, হাতি সুরমল বলে।
হাতির সুর সোফা সেট।
হ্যাঁ, হাতি সুর সোফা সেট।
এটা কয় সিটের ভাই?
ভাই এটা পাঁচ সিটের।
পাঁচ সিটের। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো যে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো একটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা অল শোকেস আপনার লেভেল কার্নিশ।
লেভেল কার্নিশ,
হ্যাঁ, অনেক সুন্দর কারুকাজ করা, কাজে কাঠের পালা আপনি ফেরে পাবে কাঠের, অরিজিনাল আকাশমনি কাঠের।
অরিজিনাল আকাশি গাছের।
হ্যাঁ, অরিজিনাল আকাশি গাছের।
এটার প্রাইস কত ভাই?
ভাই এর প্রাইস আছে হলো যে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ ভাই। ভাই এই পাশে একটা সুন্দর ছোট ড্রেসিং হবে।
ছোট ড্রেসিং।
হ্যাঁ, ছোট, যে কোনো ছোট জায়গা অল্প জায়গাতেই ব্যবহার করতে পারবে যে কোনো কাস্টমারই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো যে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা কারুকাজ করে অনেক সুন্দর একটা ক্যাবিনেট আছে, অনেক সুন্দর লিচে।
খুবই সুন্দর ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক কারুকাজগুলো অনেক সুন্দর।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশি গাছের নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের।
এটার প্রাইস কত ভাই?
ভাই এর প্রাইস আছে লোকের ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ভাই এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা হাতা কাটা সোফা সেট, হাতা কাটা সোফা সেট।
হাতা কাটা সোফা সেট ভাই। ভাই এটা কয় সিটের?
ভাই এটা পাঁচ সিটের।
পাঁচ সিটের।
হ্যাঁ ভাই।
সাথে কি টি টেবিলও থাকবে?
ভাই সাথে টি টেবিলও থাকবে।
সাথে টি টেবিল থাকবে তিনটা।
হ্যাঁ, সাড়ে তিনটে টি টেবিল থাকবে।
রং বার্নিশ করে সম্পূর্ণ ওকে করে দিবেন।
রং বানিশ করে সম্পূর্ণ কমপ্লিট করে দেবো।
এটার প্রাইস কত ভাই?
ভাই এই প্রাইস আছে আপনার মাত্র হল চব্বিশ হাজার। হ্যাঁ
চব্বিশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা ওয়াল শোকেস আছে আপনার গ্লাস পাল্লা।
গ্লাস পাল্লা ওয়াল শোকেস।
হ্যাঁ, অনেক সুন্দর গ্লাস পাল্লা।
ওরে ভাই ভাই কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, কারো কাছে
আর সবসময় আপনারা দেখে শুনে কিনতে পারবেন। এই যে দেখেন কাঠের যে ফাইবার, কাঠের ফাইবার বোঝা যায় অরিজিনাল যে আকাশমনি কাঠের, আপনারা সবসময় কিনবেন কাঠের ফাইবার দেখে শুনে কিনতে পারবেন। আর নিচে যে কারুকাজগুলো আছে দেখেন, মাঝখানে আপনার দুইটা ডয়া থাকবে, আবার দুই পাশে দুইটি পাল্লা থাকবে। অনেক সুন্দর একটি ওয়াল শোকেস। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে আঠাশ হাজার।
আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ
ভাই পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখলাম,
ভাই পিছনে একটা ওয়াল শোকেস, এটা হচ্ছে কোন নকশা কারুকাজ করা।
চিকন নকশা কারুকাজ করা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই এটার প্রাইস আছে তিরিশ হাজার।
এটার প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকা।
ভাই
ভাই এই এই পাশে তার একটি সোফা সেট দেখলাম,
হ্যাঁ ভাই, এই পাশে একটা সোফার সেট আছে, হাফ মিনিস্টার বলে।
হাফ মিনিস্টার সোফা সেট।
হ্যাঁ, হাফ মিনিস্টার এটা।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো যে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা ফর্ম কাটিং এর খাট হবে।
ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা খাট, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স খাট।
হ্যাঁ, ফুল বক্স খাট, সম্পূর্ণ ফুল বক্স। হ্যাঁ ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
আবার এই পাশে তার একটি খাট দেখলাম ভাই,
ভাই, এই পাশে একটা মনে হয় যে সুন্দর চিকন নকশা ডিজাইনের খাট, এটাও ফুল বক্স।
এটা ফুল বক্স।
হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে একটি কলসি মডেল কাঠ দেখলাম,
ভাই, এই পাশে একটা কলসি মডেলের খাট, ফুল বক্স, এটাও ফুল বক্স।
কলসি মডেল কাঠ, এটাও ফুল বক্স, এটা ফুল বক্স কাঠ,
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা ফুল বক্স খাট, এটা কালার কমপ্লিট করা নাই, যে কোনো কাস্টমার নিলে কালার কমপ্লিট করে দেবো আমরা।
সম্পূর্ণ ওকে করে দিবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ওকে করে দেবো।
এটার পাশে পিস নাকি কাঠের ভাই?
ভাই পাশি বিছনা অরিজিনাল আকাশমনি কাঠের হবে, অরিজিনাল আকাশমনি কাঠের।
অরিজিনাল আকাশি আছে। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে এটা কি মডেল কাঠ দেখলাম ভাই?
ভাই এটা রাজুকি খাট এটা।
রাজকীয় মডেলের কাঠ।
হ্যাঁ, এটা রাজুকি মডেলের খাট, অনেক সুন্দর কারুকাজ করা।
কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর, সেই লেভেলের কারো কাজগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
আপনি এটা আড়াই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
আড়াই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
হ্যাঁ, ফিটনেস আছে আড়াই ইঞ্চি।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো যে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে আরেকটি সোফা সেট দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা minister sofa set.
Minister sofa set.
হ্যাঁ মিনিস্টার, আপনার ঘাড়ি হবে দুই ইঞ্চি, হাতা হবে মনে করেন যে চার ইঞ্চি।
এটার প্রাইস কত ভাই? হাতা চার ইঞ্চি, গাড়ি হবে দুই ইঞ্চি, সাথে টি টেবিল থাকবে তিনটা, পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ, ঘাড়ি হবে দুই ইঞ্চি, সাথে টি টেবিল থাকবে তিনটা, পাঁচ সিটের সোফা সেট।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে আপনার কাছে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো একটি আলমারি দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা আলমারি আছে, দুই পাল্লা আলমারি।
দুই পাল্লার আলমারি, খুবই সুন্দর একটি আলমারি ভাই।
হ্যাঁ, দুই পাল্লা আলমারি, অনেক সুন্দর একটা আলমারি।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা আলমারি আছে তিন পাল্লা, চিকন নকশায়।
তিন পাল্লার আলমারি এবং চিকন নকশা, কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, চিকন নকশায়, অনেক সুন্দর কারুকাজ করা।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে আপনার হলো বত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই এই পাশে একটা দুই পাল্লা আলমারি হবে।
ভাই এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, দুই পাল্লার আলমারি ভাই।
হ্যাঁ, দুই পাল্লা আলমারি।
এটা কি কাঠের হবে ভাই?
ভাই অরিজিনাল আকাশমনি কাঠের হবে, অরিজিনাল আকাশমনি কাঠের।
অরিজিনাল আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো একটি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা সূর্য গোটা আড়াই ইঞ্চি কেরা হবে, ফিটনেস আড়াই ইঞ্চি।
ফিটনেস আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ফুল বক্স, দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে।
হ্যাঁ, ফুল বক্স খাট, ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স। হ্যাঁ, সেম টু সেম।
পাশি বিছনা কি কাঠের হবে ভাই?
ভাই পাশি বিছনা অরিজিনাল আকাশমনি কাঠের, অরিজিনাল আকাশি গাছের।
অরিজিনাল আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস আছে হলো কাছে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই এই পাশে একটা লাভ মডেলের খাট আছে, অনেক সুন্দর কারুকাজ করা।
ভাই পিছনে একটি লাভ মডেল কাঠ দেখলাম ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই। এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস আছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।